অবশেষে রাত বারোটা বাজে। আমি অধীর আগ্রহে এতক্ষণ প্রতীক্ষা করছিলাম এই অভীষ্ট মুহূর্তের জন্য। এখনই আমার স্বপ্ন পূরণের পালা। আজ প্রমাণ হয়ে যাবে অশুভ আত্মা আছে কি নেই। আজও কি কিছু অতৃপ্ত আত্মা পরলোকে গমন না করতে পেরে মধ্যলোকে ঘুরে বেড়ায় নিজের অভীষ্ট সিদ্ধির লক্ষ্যে, নাকি এর সবটাই মিথ্যে? গল্প লেখকদের কল্পনা ছাড়া আর কিছুই নয়। আচ্ছা, সবটাই কি কল্পনার মায়াজাল, মিথ্যে, না এর মধ্যে লুকিয়ে আছে এক চরম সত্য? হ্যাঁ, ভূতের গল্পের লেখক হয়ে নিজের কল্পনা শক্তির জোরে এতগুলো লেখা তো লিখলাম, এবার দেখাই যাক না আজ সত্যিই অলৌকিককে প্রত্যক্ষ করতে পারি কি না। সত্যি আজকের দিনটা রেড লেটার ডে, আমার জীবনের আজ একটি স্মরণীয় দিন। আপনি শুনছেন audio book and audio story platform, যেখানে প্রতি সপ্তাহে আমরা আপনাদের জন্য নিয়ে আসি নিত্য নতুন আকর্ষণীয় গল্প। সাথে থাকুন, শুনতে থাকুন অডিও বুক।
আমরা অনেক ধরনের ভূতের গল্পই শুনি, তবে অনেকেই ভূতের গল্প যেমন শুনতে ভালোবাসি, তেমনি ভৌতিক কিছু একটা এক্সপিরিয়েন্সও করতে চাই। ভাবুন তো, মধ্যরাতের কোনো অতিথি আপনার মুখোমুখি হলে কেমন লাগবে? একটা নির্জন ভুতুড়ে জায়গা, চারিদিকে কাক পক্ষীর শব্দ নেই, হঠাৎ কিছুর একটা বিশাল গর্জন যেন কারোর আগমনের জানান দিচ্ছে। কিন্তু সে কে জানতে হলে শুনতে থাকুন অডিও বুক নিবেদিত আজকের গল্প, আঁধার রাতের অতিথি।
গ্রামের নাম আনন্দপুর। মেদিনীপুরের ঘাটাল শহর থেকে মোটামুটি পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। শাল আর সেগুনের জঙ্গলের কোলে আর লাল মাটির দেশে অবস্থিত এক প্রত্যন্ত গ্রাম। বেশিরভাগই আদিবাসীর বাস, তবে এখানকার চৌধুরীরা বেশ বড় লোক।
গল্প লেখক হবার সূত্রে এই গ্রামের জমিদার উদয়নারায়ণ চৌধুরীর সাথে আমার বেশ আলাপ রয়েছে। উদয়বাবু আবার ভূতের গল্প পড়তে খুবই ভালোবাসেন, আর সেই সূত্রে তিনি শুভাশিসকে চিনবেন না তা কি হতে পারে? আগে হ্যাঁ, আমি শুভাশিস আচার্য, বাংলা ভৌতিক সাহিত্যের একজন নক্ষত্র। বাংলার গ্রামে শহরে কত যে ফ্যান আছে আমার, কত লোক আমায় স্রেফ দেখার জন্য পাগলা। পুজোর সময় তো বিভিন্ন পত্রিকাগুলো তাদের শারদীয় সংখ্যায় লেখা পাঠাবার জন্যে পাগল করে দেয়। যাই হোক, আবার গল্পে ফিরে আসি। গ্রামের যে প্রান্তে এসে উঠেছি সেই জায়গাটার নাম উঁচু মাঠ। শুনেছি লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় এখানে বহু নিরীহ কৃষক যখন কুখ্যাত সূর্যাস্ত আইন অনুযায়ী নির্দিষ্ট সময়ে কোম্পানির কাছে খাজনা দিতে পারত না, তখন তাদের জোর করে জমিদারের লেঠেলরা জীবন্ত অবস্থাতেই এই জমিতে পুঁতে ফেলত। শোনা যায় তারা নাকি পিশাচে পরিণত হয়ে আজও জিঘাংসা পূরণের জন্য ঘুরে বেড়ায় রাতের অন্ধকারে, অমাবস্যা আর ভূত চতুর্দশীতে। এছাড়া কাছাকাছি আছে বাওড়, সেখানে নাকি রাতের বেলায় ঘুরে বেড়ায় আলেয়া। উদয়বাবুর কাছেই শুনেছি কাছাকাছি জঙ্গলে নেকড়ে মানবের বসতি ও তাদের উপদ্রব। কবরখানায় রয়েছে মামদো, আর শ্মশানের কাছে আশাওড়া গাছে সন্ধ্যা থেকেই পা ঝুলিয়ে বসে থাকে চুড়েল। আজও অন্ধকার নেমে এলে রক্ত টকবক করে ফুটছে এমন নবীন যুবকের সন্ধান করে বেড়ায় শাকচুন্নি বা শঙ্খিনী। আহা, এরকমই একটা জায়গারই তো খোঁজ করছিলাম। উদয়বাবুকে অসংখ্য ধন্যবাদ। এখানে এত ভূত, এ যেন সোনায় সোহাগা। এত হন্টেড প্লেস যাদের নাম শুনলেই রক্ত জল হয়ে যায়। ঘুরে বেড়ালাম, কিন্তু কিছুই পেলাম না। মুম্বাইয়ের মুকেশ মিলস থেকে রাজস্থানের ভানগড়, এক সে বড়কার এক। আর এ যেন পরম বৈষ্ণবের জন্যেই হাতের কাছেই বৃন্দাবন। যাই হোক, এখানে এসে অভীষ্ট সিদ্ধ হয় কিনা সেটাই দেখার। হ্যাঁ, এবার একটু বলি, আমি এখানে এসেছি একটা এক্সপেরিমেন্ট করতে। ভূত আছে কি ভূত নেই, আর তার জন্য খুঁজতে বেরিয়েছি মধ্যরাত্রের অতিথি ব্লাডি মেরিকে। bloody Mary, হ্যাঁ ঠিকই ধরেছেন, ব্রিটেন ও পশ্চিমী দুনিয়ার এক অভিশপ্ত প্রেতিনী, যাকে নিয়ে কত গল্প, কত উপকথা। এই ব্লাডি মেরিকে যাঁর প্রেতাত্মা বলে অভিহিত করা হয়, সেই ইংল্যান্ডের রানী মেরি ছিলেন ইতিহাসের পাতার এক ঘৃণ্য চরিত্র।
কত পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যৌবনের স্বাদ মিটে গেলে নিজের নামে রটনা না রটার জন্য প্রেমাস্পদদের গুপ্ত হত্যা করেছেন। কতবার যে নিজের গর্ভপাত করিয়েছেন তার ইয়ত্তা নেই। কৃষ্ণাঙ্গদের ওপর তার অত্যাচার ছিল অবর্ণনীয়। কত যে বাইবেল গড়িত কাজ করেছেন তার ইয়ত্তা নেই। তাই এত সব পাপের বোঝার জন্য মুক্তি পায়নি তার আত্মা। তাই তার আত্মা অভিশপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর বুকে। সর্বত্র সেই আত্মার অবাধ বিচরণ। এই গল্প শুনেছিলাম সাত বছর আগে তোরসাদির কাছে, আর তখন থেকে আমার ইচ্ছা ব্লাডি মেরিকে প্রত্যক্ষ করব। আজ রাতেই হয়তো উঁচু মাঠের বুকে পূরণ হতে চলেছে আমার স্বপ্ন। আজ শনিবার, তাই আবার অমাবস্যা, প্রেতাত্মাদের মহোৎসব করার দিন। বাইরে নিকষ কালো অন্ধকার, ঘরের আলো নিভিয়ে দিয়েছি। একটা মোমবাতি জেলে দাঁড়ালাম আয়নাটার সামনে। এসে ওটাকে ধুলি ধূসারিত দেখেছিলাম, আজই পরিষ্কার করেছি। এইবার রিচুয়াল অনুযায়ী তিনবার ব্লাডি মেরিকে ডাকতে হবে। Bloody Mary please come to me বলে। Bloody Mary please come to me একবার ডাকলাম। হঠাৎ দূরে কোথাও একটা শিয়াল ডেকে উঠল। এক পাল শিয়াল একসাথে ডেকে জাম বা প্রহরের সূচনা করে, তাই শিয়ালকে বলা হয় জাম ঘোষক। কিন্তু একটা শিয়ালকে একভাবে ডাকতে তো শুনিনি। আর ডাকটাও কেমন যেন অদ্ভুত, যেন হাঁড়ির মধ্যে মুখ রেখে ডাকছে। ভেসে এলো অজানা রাত জাগা পাখির ডাক। সত্যি অপার্থিব কিছু হচ্ছে কিনা জানি না, নাকি পরিবেশের জন্য। আমি দেখলাম আমার মতো দামাল ছেলে যে ছোটবেলায় বন্ধুদের সাথে চ্যালেঞ্জ নিয়ে অমাবস্যার রাতে শ্মশানে আর গোরস্থানে একলা কাটিয়েছি, এই উঁচু মাঠের মতো জায়গায় তারও ভয় করছে। এই হেমন্তেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। না, নিজের অনুভূতিকে বেশি পাত্তা না দিয়ে আবার ডাকলাম, Bloody Mary please come to me. এবার যেন কাছেই শুনতে পেলাম ক্ষুধার্ত নেকড়ের হাড় হিম করা গর্জন।
না, কানের ভুল তো একেবারেই নয়। আর আমি তো সস্তার নেশাও করিনি। সত্যি যেন শুনতে পেলাম কাছাকাছি একপাল নেকড়ে হাড় হিম স্বরে হুহুঙ্কার করছে। তাহলে কি উদয়বাবুর কথাই সত্যি? এবার আমি সত্যি ভয় পেলাম। কিন্তু এরপর যা শুরু হলো তা কল্পনাতীত বললেও কম হবে। আজ বিকেলে আকাশে কালো মেঘের চিহ্ন মাত্র ছিল না, কিন্তু হঠাৎ বাইরে শুনতে পেলাম ঝোড়ো হাওয়ার গোঁ গোঁ শব্দ, যেন সারা উঁচু মাঠ জুড়ে আঁধি বইছে। জানলা দিয়ে দেখা যাচ্ছে পরিষ্কার আকাশ এবং তাতে নক্ষত্রের উজ্জ্বলতা, আর কিছু উড়ছেও না। আর গাছের পাতাগুলো আশ্চর্য রকমভাবে স্থির। কিন্তু কিন্তু শুধুই শোষ শব্দ কেন? কেমন কেমন একটা খটকা জাগলো মনে। যা ঘটে এবং যা ঘটে চলেছে কোনো কিছুই তো বাস্তবে সম্ভব নয়। ওদিকে মাঠেও পঞ্চাশ ষাট জন ছায়ামূর্তিকে দেখা যাচ্ছে। কেমন যেন কেমন যেন অস্পষ্ট কুয়াশা দিয়ে ঘেরা আছে লোকগুলো, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। তারা যেন এই পোড়ো বাড়ি যেখানে আমি এসে উঠেছি ভাসতে ভাসতে সেই দিকেই এগিয়ে আসছে। না, এবার আমার সত্যি ভয় করছে। মোমবাতির শিখাটা কাঁপছে, যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। ছায়াগুলো কাছে চলে এসেছে। কিন্তু একটা কথা আছে না, মানুষের কৌতূহল অদম্য। অসীম কৌতূহল নিয়ে শেষবারের মতো ডাকলাম, Bloody Mary, please come to me. আর আর তারপর যা হলো তা আমার আমার কল্পনার অতীত। হঠাৎই কোনো এক অজানা মন্ত্র বলে যেন অদৃশ্য হয়ে গেল মাঠের লোকগুলো। থেমে গেল নেকড়ের ক্রুদ্ধ গর্জন। আকাশ ভরে উঠল ঘন কালো মেঘে, আর শুরু হলো প্রচণ্ড ঝড়। পাগলা হাওয়ার দুর্দম গতি আছড়ে পড়তে লাগলো এই বাড়িটার ওপরে বারংবার। আর মোমবাতির নিভু নিভু আলোয় কাঁপতে কাঁপতে আমি আয়নায় দেখলাম এক ভয়ঙ্কর দৃশ্য। আয়নায় আমার মুখের বদলে আমি দেখতে পেলাম এক সাদা গাউন পরা স্ত্রীলোকের ক্ষত বিক্ষত হিংস্র অপার্থিব মুখচ্ছবি। সেই মুখের হিংস্রতা আর নারকীয় ভয়াবহতা বর্ণনা করা আমার আমার সাধ্যাতীত। তবে কি তবে তবে এই কি সেই অতীতের কুখ্যাত রানী bloody Mary? একটা ঠান্ডা স্রোত আমার শির দ্বারা দিয়ে বয়ে গেল। আমার হাত পা কেমন যেন অবশ হয়ে আসছে। হঠাৎ শুনতে পেলাম ধারালো নখ দিয়ে কে যেন আয়নার কাছে আঁচড় কাটছে। নিজের অজান্তেই আমার মুখ দিয়ে বেরিয়ে এলো, কে?
কোন সুদর্শন পুরুষ আমায় ডাকলে আমি কি না এসে পারি? কিন্তু যে আমায় ডাকে তাকেও যে আমার সাথে যেতে হয়। এসো, আমার কাছে এসো।
না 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 না, এ এ হতে পারে না।
এখন যে আর ফেরার পথ নেই। এসো, চলে এসো।
তারপর তারপর দুটো ধারালো নখ, দুটো ধারালো নখ দেয়া হাত আয়নার ভেতর থেকে দেখলাম আমার দিকে এগিয়ে আসছে। আমার আমার গলাটা চেপে ধরলো। নখগুলো নখগুলো আমার গলায় বিঁধিয়ে দিচ্ছে। আমি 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 নিঃশ্বাস নিতে পারছি না। আমার শরীরটা আমার শরীরটা যেন আয়নার মধ্যে কেউ টেনে ঢুকিয়ে নিচ্ছে। মনে পড়ছে আমার সমস্ত প্রিয়জনদের মুখ। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও না।
পরদিন সকালে উদয়নারায়ণ চৌধুরী তার লোকজন নিয়ে আমার ঘরে ঢুকলেন। দেখতে পেলেন আয়নার সামনে পড়ে রয়েছে আমার রাতের পোশাক, ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমার জিনিসপত্র, সুটকেস, লেখার সরঞ্জাম। শুধু আমি নেই, কোথাও নেই। আমি আমি আয়নার ভিতর থেকে চিৎকার করে তাদের আটকাতে চাইলাম। আমি বলতে চাইলাম, আমাকে বাঁচাও, আমাকে বের করো এখান থেকে, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও, আমাকে বাঁচাও, বাঁচাও। কিন্তু তারা কেউ আমার কথা শুনতে পেলেন না। আমি জানি ও আমাকে দেখছে। আমার পেছন থেকে আবার ভেসে এলো কাল রাতের রক্ত জল করা সেই খল খল হাসি।
কোন সুদর্শন পুরুষ আমায় ডাকলে আমি কি না এসে পারি?